Hello students, welcome to my channel. আজ আমরা class 7 lesson 2 the riddle এর সেকেন্ড পার্টটি পড়ব এবং টেক্সট পড়া শেষ হয়ে গেলে তার প্রশ্ন ও উত্তরগুলোকেও সমাধান করব। প্রথম পার্টে আমরা পড়েছিলাম যে মহান রাজা আকবর তিনি একটি ধাঁধা নিয়ে সমস্যায় পড়েছেন, যেটা তিনি বীরবলকে বললেন। বীরবল বলল যে আপনি সভা ডাকুন এবং সকলকে জিজ্ঞাসা করুন, কেউ না কেউ তো উত্তর দেবে, আর যদি কেউ না দিতে পারে তাহলে আমি উত্তর দেব। কিন্তু সভা ডাকা হলো, সবাই প্রশ্নটা শুনে অবাক হয়ে গেল। এবার আমরা দেখব কে কি উত্তর দিল, আর সবশেষে আমরা দেখব যে ধাঁধার সঠিক উত্তর কে দিতে পারছে এবং ঠিক কীভাবে। চলো তাহলে দ্বিতীয় অংশ শুরু করা যাক। সাম সেড, কেউ কেউ বলেছিল বুলক কার্টস, বলদের গাড়ি। আদার্স সেড হর্সেস, আবার কেউ কেউ বলেছিল ঘোড়ার গাড়ি। But Birbal just smiled at them, কিন্তু বীরবল কেবল তাদের দেখে হাসলেন। After everyone had failed to satisfy Emperor Akbar, সবাই যখন সম্রাট আকবরকে সন্তুষ্ট করতে ব্যর্থ হল, Birbal offered to answer his question, Birbal তার প্রশ্নের উত্তর দেওয়ার প্রস্তাব দিলেন। He said, তিনি বললেন, your majesty, মহাশয়, it is the human mind, এটা হলো মানুষের মন। টু প্রুভ it, এটাকে প্রমাণ করার জন্যে, he said, তিনি বললেন, let the people of our kingdom present a problem to me, চলুন আমাদের রাজ্যের লোকেরা আমার কাছে একটা সমস্যা উপস্থিত করুক। I shall show you how fast I can solve it, আমি একাই আমার মনের শক্তি ব্যবহার করে এটার দ্রুত সমাধান করে দেব। Using the powers of my mind alone, আমার মনের শক্তি দিয়ে যে কত দ্রুত আমি এটার সমাধান করে দিতে পারছি সেটা আমি দেখিয়ে দেব। A man came forward from the audience, শ্রোতাদের মধ্যে থেকে একজন এগিয়ে এলো। He claimed that, সে দাবি করল যে his neighbour had sold him his well, যে তার প্রতিবেশী তাকে কূপ বিক্রি করেছে।
Now when he wanted to draw water from the well, আর এখন যখন সে কূপ থেকে জল তুলতে যাচ্ছে, his neighbour wanted to charge him money for it, তখন তার প্রতিবেশী তার জন্য টাকা চাইছিল। আফটার বিং সামন্ড, সামন মানে হচ্ছে তলব করা বা ডেকে পাঠানো, টু the court, আদালতে যখন ডেকে পাঠানো হলো, his neighbour argued that, তার প্রতিবেশী যুক্তি দিয়েছিল যে he had just sold him the well, যে সে তাকে কেবলমাত্র কূপটা বিক্রি করেছে, not the water in it, এর মধ্যে থাকা জল সে বিক্রি করেনি। Akbar listened to this argument carefully, আকবর এই যুক্তি মনোযোগ দিয়ে শুনলেন, and asked Birbal to settle the dispute, বীরবলকে বললেন এই সমস্যার নিষ্পত্তি করার জন্য। Birbal smiled at the man and said, Birbal লোকটার দিকে তাকালো আর বলল, I think the solution is rather simple, আমি মনে করি সমাধানটি খুব সহজ। It is your well now, এটা এখন তোমার কূপ। Your neighbour should be paying you rent for keeping water in your well. Your neighbour should be paying you rent, যে তোমার প্রতিবেশীকে এখন ভাড়া দিতে হবে for keeping water in your well, তোমার কূপে জল রাখার জন্য। If he wants you to pay for his water, যদি সে তোমার এই কূপে জল রাখার জন্য টাকা দেয়, he must pay for using your well, তাহলে তুমি কি করবে যে কূপ ব্যবহার করার জন্য তাকে অর্থ দিতে হবে। The neighbour realised that, প্রতিবেশী বুঝতে পেরেছিল যে হি ওয়াজ আউটউইটেড, যে সে হেরে গিয়েছে, and withdrew his claim immediately, সঙ্গে সঙ্গে তার দাবি সে প্রত্যাহার করেছিল। উইথড্রিউ মানে তুলে নেওয়া, আউটউইটেড মানে হেরে যাওয়া, বুদ্ধির দ্বারা পরাজিত হওয়া। All around people were amazed, চারিদিকে লোকজন তারা অ্যামেজড হয়েছিল, খুব ভীষণভাবে অবাক হয়েছিল, at the wisdom of Birbal, বীরবলের এই জ্ঞান দেখে, and the speed of the human mind, মানুষের মনের গতি দেখে, that has the ability to solve a problem instantly, যে এই মনের মধ্য দিয়ে যেটা কিনা সবথেকে বেশি গতিময়, এর মধ্যে দিয়ে যে কোনো একটা সমস্যার কিন্তু সমাধান করা যায়। Truly there was nothing faster than it, হ্যাঁ এটাই সত্য যে এর থেকে দ্রুতগামী কিন্তু আর কিছুই হয় না।
তো আমরা এবার অ্যাক্টিভিটি যেগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার করে নেব দ্রুত। প্রথমে হচ্ছে কারেক্ট অ্যান্সারকে চুজ করতে হবে। এম্পেরর আকবর ওয়াজ ওয়াকিং, কোথায় হাঁটছিল? In the royal garden. Birbal was Akbar's কী ছিল না most trusted and faithful minister. The emperor was worried, চিন্তিত ছিল। The fastest thing on earth is the human mind. The neighbour was outwitted by Birbal. Activity টুতে ট্রু ফলস রয়েছে এবং সাপোর্টিং স্টেটমেন্ট। প্রথমটি রয়েছে Emperor Akbar was very worried when he was roaming in his garden. এটা সত্য যে রাজা আকবর সে খুব চিন্তিত ছিল যখন সে বাগানে ঘুরছিল। সো ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট দিয়ে দেবে, but the great emperor Akbar did not have peace of mind, the quality without which no one, not even the king of kings, can appreciate beauty. There were no flowers and fruits in the garden of Akbar. এটা ফলস, যে তার বাগানে কোনো ফুল ফল ছিল না। His garden was lined with trees that produced the tastiest and juiciest fruits in the world, in the old kingdom, whole kingdom. There were flowers of all shapes and sizes in his garden. Birbal was indifferent to Akbar's trouble. মিথ্যা, বীরবল আকবরের সমস্যা দেখে চিন্তিত ছিল না, না চিন্তিত ছিল। সো ফলস হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে wise Birbal noticing this and asked Akbar, O great and powerful king, what is travelling, travelling নয় ট্রাভেলিং you, B হবে। Birbal succeeded in answering to Akbar's query. হ্যাঁ, বীরবল তো সফল হয়েছিল আকবরের এই ধাঁধার উত্তর দিতে, ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে he said, your majesty, it is the human mind. The people of Akbar's court admired the wisdom of Birbal. যে আকবরের কোর্টের লোকজনেরা বীরবলের প্রশংসা করেছিল, এটা সত্য। All around people were amazed at the wisdom of Birbal and the speed of human mind that has the ability to solve a problem instantly. Activity 3 বলছে what kind of a text it is. এটা হচ্ছে একটা গল্প, সো স্টোরি হবে অ্যান্সার। অ্যাক্টিভিটি 4 হচ্ছে আরেকটা টাইটেল লিখতে বলা হচ্ছে এবং তার রিজন। বীরবলস উইজডম হতে পারে আরও একটা টাইটেল, কারণটা হচ্ছে আর কিছু নয়, because in this story we see how Birbal solve the puzzle by using his wisdom. যে আমরা এই গল্পে দেখেছি কীভাবে বীরবল তার জ্ঞানের মাধ্যমে উইজডমের মধ্য দিয়ে একটা সমস্যার সমাধান করেছে।
অ্যাক্টিভিটি 5 হচ্ছে complete the following sentence. Akbar asked Birbal, কি জিজ্ঞাসা করেছিল যে what is the fastest thing on this planet বা what the fastest thing on this planet is. Most people of the court of Akbar were puzzled hearing the question that troubled Akbar. The man who sold the well withdrew his claim immediately. Human mind is the fastest thing on earth. Cause R effect লিখতে হবে। প্রথমটা হচ্ছে এফেক্ট ছিল আকবর ওয়াজ ট্রাভেলড। কেন না Akbar can not find an answer to a simple question, what is the fastest thing on this planet. যে আকবর একটি প্রশ্নের, সহজ প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছিল না যে এই গ্রহের সবথেকে দ্রুততম জিনিস কী। পরেরটা কজ ছিল Emperor Akbar asked Birbal to solve a riddle. যে রাজা আকবর বীরবলকে বলেছিল একটা ধাঁধার সমাধান করতে। Akbar called all his courtiers together. ফলে কী করেছিল আকবর সকলকে একত্রে ডেকেছিল। এফেক্ট হচ্ছে the neighbour wanted to charge money for drawing water from the well. Cause কী হবে? কজ হবে a neighbour kept water in his well. Activity 7 question answer রয়েছে যে what were the things that the great emperor Akbar loved, যে রাজা আকবর কী ভালোবাসত। The things that the great emperor Akbar loved were arts, science, literature and music, এগুলো ভালোবাসত। Why did Akbar not have peace of mind? আকবরের মনে কেন শান্তি ছিল না? যে Akbar did not have peace of mind, আকবরের মনে শান্তি ছিল না কারণ he could not solve a riddle that was troubling him. সে একটা ধাঁধার সমাধান করতে পারছিল না যেটা তাকে সমস্যায় ফেলেছিল। What was the problem presented by the man from the audience? যে কী ছিল সমস্যা যেটা ওই অডিয়েন্সদের মধ্যে থেকে, দর্শকদের মধ্যে থেকে একজন সমস্যা উপস্থিত করেছে, কী ছিল সেটা? The man from the audience claimed that his neighbour had sold him his well, but when he wanted to draw water from the well, his neighbour wanted money from him. যে দর্শকদের মধ্যে থেকে একজন বলেছিল যে সে তার প্রতিবেশীকে একটা কুয়ো বিক্রি করেছে, কিন্তু যখন সে জল নিতে যাচ্ছে তখন তার কাছে টাকা চাইছে। How did Birbal solve the problem? Birbal solved the problem with the help of his wisdom and presence of mind. He asked the neighbor to give rent for keeping water in the other's well. The neighbor realized that he was outwitted and withdrew his claim immediately.
Activity 8 যেটা রয়েছে, সিনোনিম লিখতে বলে, সমার্থক শব্দ। কনফিউজড হচ্ছে পাজেলড, ডিমান্ড হচ্ছে ক্লেমড, আর্গুমেন্ট মানে তর্ক করা, ডিসপুট, সারপ্রাইজড হচ্ছে অবাক হওয়া, অ্যামেজড। এরপরে কি আছে? প্রপার ডিগ্রি বসাতে বলেছে। Sheila has the longest hair is in the class, Mister Ghoshal is busier than, একটা কম্পারেটিভ ডিগ্রি, আগেরটা ছিল সুপারলেটিভ। সি হচ্ছে কম্পারেটিভ মোর কেয়ারফুল, টি হচ্ছে পজিটিভ হবে থিন, ই হচ্ছে সুপারলেটিভ হবে উইসেস্ট, অ্যান্ড তারপরে হচ্ছে farther, his house is farther. Activity 10 হচ্ছে কী করতে হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অথবা পাস্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে ফিল আপ করতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে এম is আর ভার্বের সঙ্গে আইএনজি, পাস্ট হলে ওয়াজ ওয়ার ভার্বের সঙ্গে আইএনজি। সো now আছে present tense, it is raining now. Doctor Manmohan Singh is visiting Kolkata today. He was studying at 9 p.m. yesterday. The boys are playing in the field now. Rahim was talking to his friend when his mother called him. So আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।